Hello everyone, welcome or welcome back to my channel. Firstly, good morning to everyone, because this is for the first time I woke up so early in the morning. Uh, when it was in my childhood days, when I was going to school, at that time it was a different story. But right now I go to sleep at this time. But today is a very interesting day because today is my fiance's friend's marriage, which is going to happen in Mayapur. And I am standing in Sealdah station. Let me show you. So I'm standing in the Sealdah station. And uh, let me clarify one more thing, that is, I will be making this vlog totally in English and a bit of Bengali, because uh, I have a very few number of subscribers on my YouTube and most of them are from Pan India, means different states of our country. So those people can't understand Bengali. So সেই কারণে আমি চেষ্টা করছি যতটা কম বাংলা বলা যায়, কারণ আমি জানি বাঙালিরা কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড, তারা ইংলিশ, বাংলা, হিন্দি তিনটেই বোঝে, কিন্তু বেচারা যারা বাংলা বোঝে না তাদের জন্যে আমি চেষ্টা করছি most of the things to explain in English so that those people can understand. আমি জানি তোমরা ভীষণ ট্যালেন্টেড, তোমরা তো অবশ্যই ইংলিশ বুঝবেই। তো এই কারণে আমার কাছে প্রচুর রিকোয়েস্ট এসছে যে তোমার ভিডিও আমি এমনি এমনিই দেখি, but we don't understand Bengali, but এমনি এমনি দেখি। তো তাদের হেল্প করার জন্য I am making this video. And Mayapur, that means like the land of Lord Krishna for the West Bengal people. So I am really very excited. তোমাদের দেখাবো কিভাবে যাচ্ছি, কোন ট্রেনে করে যাচ্ছি, কতক্ষণে পৌঁছাচ্ছি, আর ওখানে গিয়ে কিভাবে বিয়ের রীতিনীতি সব কিছু কমপ্লিট হচ্ছে। So let's go with me.
We came to the station by five forty-five and we got our train by six ten. So the train was really on time and stationটা দেখো মানে একদম ফাঁকা রয়েছে because it's Sunday and already train কিন্তু দিয়ে দিয়েছে। The only problem we faced over there, that is the train got delayed for forty minutes at Ranaghat and সেটা প্রচণ্ডভাবে ডিপ্রেসিং ছিল, খুব গরম লাগছিল, মানে হাঁসফাঁসানি গরম লাগছিল। আর আমরা একটু আগে বেরিয়েছিলাম because we can't stay for a long time because we have to return on the same day. So we wanted to go a bit faster and enjoy and then coming back from there. তোমরা কিন্তু ডিরেক্ট কৃষ্ণনগর থেকে Mayapur যাওয়ার টোটো পেয়ে যাবে, কিন্তু আমরা করেছিলাম কি মাঝখানে একটা ব্রেক দিয়েছিলাম like from Krishnanagar to Nabadwip, এবং সেখান থেকে আমরা লঞ্চে করে এপার ওপার করি, কারণ এরা কিন্তু খুব বেশি ডিমান্ড করে। টোটোতে কিন্তু ফিক্সড প্রাইস বলে কিচ্ছু নেই, তোমরা কিন্তু একটু দরদাম করতেই পারো, কারণ ডিরেক্ট যদি Mayapur যাও তাহলে কিন্তু ওরা অনেক টাকা ডিমান্ড করে, তোমরা সেখান থেকে কিন্তু অনেকটা কমে পেয়ে যাবে যদি দরাদরি করতে পারো। আমরা চলে এসেছিলাম এই হুলোর ঘাটে, নামটা কিন্তু বেশ মিষ্টি। And from here we have our boat. Now let me elaborate the pricing of our journey. তোমরা যদি কৃষ্ণনগর থেকে ডিরেক্ট Mayapur আসতে চাও তাহলে কিন্তু পার হেড টোটোতে নেবে ষাট টাকা, যেটা দরাদরি করে হয়তো পঞ্চাশ টাকাও হতে পারে। আর তোমরা যদি কৃষ্ণনগর থেকে নবদ্বীপ আসতে চাও তাহলে কিন্তু পার হেড চল্লিশ টাকা বললেও আমরা কিন্তু তিরিশ টাকায় এসেছি, which is not bad.
আর এখান থেকে এই যে আমরা বোটে করে পার হচ্ছি, এটা কিন্তু পার হেড ভাড়া হচ্ছে তিন টাকা এবং সময়ও এমন কিছু বেশি লাগছে না, মানে পাঁচ মিনিটেরও কম, শুধু এপার থেকে ওপার করছে। And we really enjoyed it, মানে এই সময়টা আমরা আরেকটু বেশিক্ষণ কাটাতে চেয়েছিলাম। তারপর মায়াপুরে নেমে ওখান থেকে মন্দির যেতে প্রায় পঁচিশ টাকা পার হেড করে ডিমান্ড করেছিল, যেটা রাস্তা পাঁচ মিনিটও নয়, which was not demandable. কিন্তু যেহেতু এত এক্সস্টেড হয়ে গেছিলাম তাই দিয়ে আমাদের আসতে হয়েছিল। গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর আমাদের হাতে যথেষ্ট সময় ছিল একটু রেস্ট নেবার, কারণ আগের দিন রাত্রিবেলা আমি এক ফোঁটার জন্য চোখের পাতা এক করিনি। And the prasad was very tasty, তোমাদের বলে বোঝাতে পারবো না, because every time যে কোনো ঠাকুরেরই প্রসাদ হোক না কেন, it's very delicious, very tasty. তারপর আমরা বসে গেছিলাম লাঞ্চ করতে। তোমাদের মেনুটা দেখাতে পারবো না কারণ একটু তাড়া ছিল। তোমাদের জানিয়ে দিই আমরা প্রসাদে কী পেয়েছিলাম। প্রথমেই ছিল অন্ন, ডাল, একটা ছ্যাঁচড়া which was very tasty. তার সঙ্গে ছিল একটা ভেজ পাকোড়া, রুটি, পনির, পায়েস, চাটনি। প্রচণ্ড টেস্টি ছিল সবকটা খাবার। তারপর আমরা সবাই মিলে একটু সাজুগুজু করে চলে গেছিলাম Mayapur ISKCON temple, which is very beautiful place. কিন্তু হ্যাঁ, ভেতরে mobile is not allowed, so for that reason আমরা মোবাইল বাইরে রেখে দিয়ে গেছিলাম। বড় ব্যাগসও not allowed, shoes of course not allowed. So সব কিছুর জন্য কিন্তু স্ট্যান্ড রয়েছে, but if you are carrying a vanity bag, which is allowed after checking, but if you are carrying a big bag like me, like which I was carrying, সেটা কিন্তু অ্যালাউ নয়, বাট স্টিল সেটা অ্যালাউ করে দিয়েছিল। এবার দেখে নাও ডিনারের মেনুতে কী কী ছিল। Yes, I couldn't click any of the pictures and videos because their marriage happened inside the temple where photography is prohibited. But if you had a photographer, যেটা ওরাও করেছিল, তাহলে সে একমাত্র ফটোগ্রাফি করতে পারবে আফটার ম্যারেজ। সেই রিস্ক আমি আর নিইনি। I wish them all the best for their future. পরের দিন ছিল political rally and announcement, which is on twenty first of July. আশা করি তোমরা বুঝতে পারছো কিসের কথা বলছি। তো সেই কারণে আমরা একটু আগেই বাড়ি ফিরে আসি, কারণ দেখো কীরকম ভিড় হয়েছে রবিবারও। তো সেই কারণে আমি কোনো রকম রিস্ক নিতে চাইনি। যদিও বা আমাদের ট্রেন কিন্তু প্রায় ছিল আসার সময়ও চার ঘন্টা লেট, মানে আমরা ট্রেনে উঠে যাওয়ার পর অনেকটা সময় কিন্তু ট্রেন দাঁড়িয়েছিল।
এবার তোমরাই বলো, এরপর যদি আরও দেরি করে আমরা রিস্ক নিয়ে বেরোতাম তাহলে হয়তো আজকে রাতে আমরা বাড়ি ফিরতে পারতাম না, কিন্তু সেটা করলেও হয় না। আজকে রবিবার and right now it's ten thirty or eleven at night and স্টেশনের ভিড়টা তোমরা দেখো, বুঝতেই পারছো যে যেহেতু পরের দিন পলিটিক্যাল র্যালি রয়েছে সেই কারণে মানুষ অনেক দূর দূর থেকে রয়েছে, প্রচুর পুলিশ প্রোটেকশন রয়েছে। তো সেই কারণে আমরা কোনো রকম রিস্ক নিতে চাইনি, তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। হ্যাঁ, ওদের মনে একটু কষ্ট হয়েছিল, কারণ বিয়েটা তো মানুষ একেবারেই করে আর চায় সব বন্ধুবান্ধবরা পাশে থাকুক, কিন্তু আমাদের হাতে একদম আর সময় ছিল না, কারণ আমাদের বাড়িটা যথেষ্ট দূর। বুঝতেই পারছো শিয়ালদা স্টেশন থেকে Mayapur, সেটা যেতে কিন্তু যথেষ্ট সময় লেগেছে, আসতেও কিন্তু যথেষ্ট সময় লেগেছে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।